তো ফাইনালি ডার্বি ম্যাচটা হেরেই গেল মোহনবাগান। তো এই ম্যাচটা হারার পর কাকে দোষ দেবো এটাই তো বুঝে পাচ্ছি না, প্লেয়ারদেরকে, কোচ না ম্যানেজমেন্ট, কাদের দোষ দেবো? মোহনবাগান কোচ মলিনা জানাচ্ছেন এখানে আমার কোনো হাত নেই, মানে দল গঠনের ক্ষেত্রে কথা বলছে। মানে অনেক প্রশ্নই তো উঠেছে মোহনবাগান টিম নিয়ে, এত ভালো দল বিল্ড আপ করার পরেও কেন ভালো পারফরমেন্স করতে পারছে না। ডুরান্ড কাপ থেকে বিদায়, ACL 2 থেকে বিদায়, সুপার কাপ থেকে বিদায়, IFA shield জিতলেও তারপরেও কিন্তু এবার সমর্থকরা পুরোপুরি ক্ষুব্ধ। ম্যানেজমেন্টের ওপর হোক, সেটা কোচের ওপর হোক, প্লেয়ারদের ওপরেই হোক, সমর্থকরা মোটামুটি ক্ষুব্ধ, তোমরা বুঝতেই পারছো। আর তোমরা যারা সমর্থক রয়েছো তারাও বুঝতে পারছো ডার্বি হারার পর বর্তমান সিচুয়েশনটা কী। তো সেখানেই ম্যাচ শেষে মলিনা একটা বড় রহস্য ফাঁস করলেন ম্যানেজমেন্টকে নিয়ে। তিনি কি জানালেন সেটা তোমাদেরকে জানাই। তিনি জানাচ্ছেন প্লেয়ার সইয়ের ক্ষেত্রে আমার কোনো হাত নেই, সই ম্যানেজমেন্ট করিয়েছে। মানে মোহনবাগানে যে সমস্ত প্লেয়ার রয়েছে বা নতুন যে সমস্ত প্লেয়ার সই করানো হয় সেটা কোনো রকম কোচের কোনো পরামর্শ ছাড়াই সই করানো হয়, ম্যানেজমেন্ট সব কিছু সিদ্ধান্ত নেয়। আমি একজন বিদেশি মিডফিল্ডার সই করাতে চেয়েছিলাম, ম্যানেজমেন্ট করতে দেয়নি। অর্থাৎ মোহনবাগান কোচ মলিনা চেয়েছিলেন একজন central attacking midfielder like Greg Stewart, Johnny কাউকোর মতো একজন প্লেয়ার বা হুগো বুমোসের মতো একজন প্লেয়ারকে দলে চেয়েছিলেন, যিনি সেন্ট্রাল মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার দুটো পজিশনে খেলতে পারবে, একজন প্রপার প্লে মেকার হবে, যেটা গ্রেগ স্টুয়ার্টকে লাস্ট ইয়ার কিন্তু মলিনার সাজেশনেই সই করিয়েছিল ম্যানেজমেন্ট। তবে এই মরশুমে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে রবসন রবিনহোকে সই করিয়েছে ম্যানেজমেন্ট, এক্ষেত্রে মলিনার কোনো হাত নেই। তো আমরা বুঝতে পারছি না মলিনার কী দায়িত্বটা তাহলে রয়েছে। মলিনা জানাচ্ছেন আমি শুধু দলটাকে নিয়ে অনুশীলন করাবো এবং খেলাবো, এটুকুই তার কাজ। কী স্ট্র্যাটেজিতে খেললে ভালো হবে, কোন প্ল্যানে খেললে ভালো হবে। তো দেখো, মোহনবাগান টিমে যে কোনো খারাপ প্লেয়ার নেই এটা তোমরা সবাই জানো। প্রত্যেকটা প্লেয়ার কোয়ালিটি প্লেয়ার, প্রত্যেকটা পজিশনে দারুণ দারুণ অপশান রয়েছে, দুটো করে অপশান রয়েছে। তারপরেও মোহনবাগান কোচ মলিনার কী স্ট্র্যাটেজি, কী প্ল্যান, তিনি কিভাবে খেলাচ্ছেন তার উপরে তো এই দায়িত্বটা রয়েছে। তো যেখানে ডার্বি ম্যাচটা অবশ্যই জিততে হতো, অল আউট যাওয়ার দরকার ছিল, যেটা মোহনবাগান কোচ মলিনা প্রায় 81 মিনিটে গিয়ে করলো। মানে রবসন, দিমি, কামিংস, ম্যাকলারেন চারজন বিদেশিকেই আপফ্রন্টে খেলানো হয়। শেষ কয়েক মিনিটে বেশ ভালো রকমই আক্রমণাত্মক ফুটবল খেললো, তবে তারপরেও মোহনবাগান টিম কিন্তু ইস্টবেঙ্গল টিমের সামনে দাঁড়াতেই পারলো না, যেটা একটা খুবই সত্য কথা বলতে পারো। লাস্ট কয়েক বছরের ডার্বির তুলনায় এই বছরের ডার্বিটা ইস্টবেঙ্গল সবচেয়ে বেশি শক্তিশালীভাবে খেলছে এবং সবচেয়ে বেশি ডমিনেট করছে।
ইস্টবেঙ্গল মিডফিল্ডাররা যে পারফরমেন্সটা করলো, সেখানে মোহনবাগান প্লেয়াররা ডিফেন্স ভাঙা তো অনেক দূরের কথা, মিডফিল্ডটাকেই কোনো রকম ভাঙতে পারেনি, যেটা মোহনবাগানের খুবই একটা দুর্বল পয়েন্ট লাগলো। লিস্টন, মানবীর তারা তো খেলাই ভুলে গিয়েছে। বিশেষ করে ডার্বি ম্যাচে নজর কাড়ল অনিরুদ্ধ থাপা এবং শেষ মোমেন্টে এসে রবসন এবং দিমি একটু ভালো খেললো। রবসন বেশ ভালো রকম শট করছিল, দিমি কিছু পাস করলো, যেগুলো বেশ গোলের সিচুয়েশন তৈরি হয়েছিল। তবে তারপরেও মোহনবাগান কোচ মলিনার তো একটু দোষ রয়েছেই। তিনি যখন বুঝছেন যে এই টিমটা তার হাতে কোনো রকম নেই, ম্যানেজমেন্টই সব দায়িত্ব নিচ্ছে, তাহলে তিনি কেন দায়িত্ব নিয়ে রেখেছেন এখনও পর্যন্ত? মোহনবাগান টিমটার দায়িত্ব থেকে তিনি সরে যাক, পদত্যাগ করে নিন। আরও অনেক কোচ আছে মোহনবাগানে আসার জন্য, তিনি কেন এখনও পর্যন্ত মোহনবাগান টিমে রয়েছে? যখন তার কোনো ডিসিশন ম্যানেজমেন্ট নিচ্ছেই না, তিনি যে প্লেয়ার দলে চাইছে সেই প্লেয়ার আনছেই না, তাহলে এখনও কেন তিনি সেই টিমেই আছেন? তার তো উচিত মোহনবাগান টিম থেকে বেরিয়ে যাওয়া, যেখানে তার কথা কোনো কাজেই আসছে না। তো অবশ্যই আমার পার্সোনালি মতামত, যত দ্রুত সম্ভব মোহনবাগান কোচ মলিনার পদত্যাগ করার। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। অনেক ভালো ভালো আইএসএল এক্সপিরিয়েন্স কোচ রয়েছে যারা মোহনবাগানে আসার জন্য নিজেরাই অফার করেছিলেন, একসময় ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেখানে বেশ কিছু নাম রয়েছে। এক নম্বরেই একটা নাম রয়েছে when Koel, আইএসএলের একজন সফল কোচ। পাশাপাশি এলকো সাটোরি একসময় নর্থ ইস্ট এবং কেরালা ব্লাস্টার্স এফসির কোচিং করিয়েছেন। এই দুটো কোচই কিন্তু মোহনবাগান টিমের কোচিং করানোর জন্য নিজে থেকেই ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো অবশ্যই মলিনা পদত্যাগ করলেন, হাজার কোচ পেয়ে যাবে, অনেক ভালো ভালো কোচ রয়েছে। আমি তো পার্সোনালি চাই কিবু ভিকুনাকে আরও একবার ফিরিয়ে নিয়ে আসা হোক, মোহনবাগান টিমের জন্য তিনিই বেস্ট। হাবাস তো অনেক বেস্ট একটা অপশান ছিল, তবে তারপরে হাবাসকে মেবি আর ব্যাক করাতে পারবে না, তো কিবু ভিকুনাকে ব্যাক করালে অনেক বেটার হবে। ডায়মন্ড হারবার এফসিকে দুর্দান্ত পারফরমেন্স করাচ্ছেন, খুব ভালোভাবে একটা দল গঠন করছেন, আই লিগে প্রমোটও হয়েছে, বেশ ভালো পারফরমেন্স করেছে কিবু ভিকুনার আন্ডারে ডায়মন্ড হারবার এফসি। তো অবশ্যই সেই টাইপের একটা কোচ নিয়ে আসুক মোহনবাগান। কোচ মলিনা যখন মনেই করছেন যে তার উপরে কোনো দায়িত্ব নেই, ম্যানেজমেন্টই সব কিছু, তাহলে তিনি পদত্যাগ করে দিক, অন্য নতুন কোচ নিয়ে আসা হোক। তো এই গেল কোচের ব্যাপারে। মোহনবাগান কোচ মলিনা পদত্যাগ করলে নতুন কোচ নিয়ে আসা অবশ্যই জরুরি, একটা ভালো কোচ নিয়ে আসা দরকার রয়েছে। এরপরে যদি আমরা প্লেয়ার নিয়ে কথা বলি, সেখানে তিনটে প্লেয়ারকে মাস্ট পরিবর্তন করতে হবে। এক নম্বর দিমিত্রি পেত্রাতস, আর চলবে না ভাই এই প্লেয়ারটা। সত্যি বলতে এতদিন দিমি অনেক ভালো একটা প্লেয়ার, অনেক মনের মতো একটা প্লেয়ার ছিল। বর্তমানে তার পারফরমেন্স অনুযায়ী যদি আমরা কথা বলি, তাকে ভাই আর না রাখাটাই বেটার। এবার সময় হয়ে গিয়েছে মোহনবাগান ছাড়ার এই দিমিত্রি পেত্রাতসের। দুই নম্বরে যে প্লেয়ারটা রয়েছে সেটা জেসন কামিংস। না ভাই চলবে না, এরকম প্লেয়ার তো চলবেই না।
তার সবচেয়ে ভালো হবে তিনি থাইল্যান্ডে, দুবাইয়ে ঘুরতে যাবে, এটাই ঠিক আছে। মোহনবাগানে বেকার খেলে তার কোনো লাভ নেই। তো অবশ্যই দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি কামিংসকেও ছাড়া উচিত। যদিও দুজনের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মে 31, 2026-এ। আশা করব এই দুটো প্লেয়ারের সঙ্গে আর কোনো প্রকার চুক্তি বাড়াবে না। এর পাশাপাশি জেমি ম্যাকলারেন, তাকেও ছেড়ে দেওয়া উচিত বলেই আমি মনে করছি, কারণ জেমি ম্যাকলারেন এখনও পর্যন্ত মোহনবাগান টিমের সঙ্গে ঠিকভাবে সেট আপ করে উঠতে পারেনি। তো Maclaren, Dimitri Petratos, Jason Cummings তিনজন অজি প্লেয়ারকে ছেড়ে দিয়ে নতুন কোনো প্লেয়ারকে নিয়ে আসা উচিত। একজন স্ট্রাইকার, একজন প্রপার প্লেমেকার, একজন সিডিএম। তো একজন স্ট্রাইকার হিসাবে নিকোলাস ক্যারেলিস এবং জেসুস জিমেনেজের মতো একজন প্লেয়ারকে আনা হোক এবং একজন সিডিএম পজিশনের জন্য কার্ল ম্যাকহিউ, জনি কাউকোর মতো প্লেয়ারকে আনা হোক। তবে বর্তমানে কার্ল ম্যাকহিউকের দলে আসার পসিবিলিটি খুব বেশি রয়েছে, কারণ বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে। 32 বছর বয়সে আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। একসময় মোহনবাগানেও খেলে গিয়েছে, দুর্দান্ত কোয়ালিটি প্লেয়ার, লাস্ট এফসি গোয়ার হয়ে দারুণ খেলেছে। তো তাকে নিয়ে আসলে অনেক বেটার হবে। আর 3 নম্বরে একজন প্লে মেকার হিসাবে যদি নিতেই হয় একান্তই Moroccan attacking midfielder Hugo Boumous best একটা অপশন। বর্তমান মার্কেট ভ্যালু 6.4 কোটি টাকা। ওড়িশা ছাড়তে পারে, তাকে নেওয়ার জন্য ট্রাই করছে চেন্নাইন এফসি। এখানে যদি মোহনবাগান ট্রাই করে মেবি তিনি আবারও মোহনবাগানে ফিরতে পারে। খুব ভালো এবং কোয়ালিটি একটা সাইন হবে মোহনবাগানের জন্য। আর যদি একান্তই জেমি ম্যাকলারেনকে রাখতে হয়, জেমি ম্যাকলারেনের সঙ্গে একটা লং টার্ম চুক্তি রয়েছে, তো সেক্ষেত্রে তিনি থাকলে যদি বুমোসের মতো প্লেয়ার দলে আসে মেবি ম্যাকলারেন অনেক ভালো খেলবে। বর্তমানে তাকে সাপোর্ট দেওয়ার মতো একটা প্লেয়ার কিন্তু নেই। তবে রবসন থাকলে এবং যদি বুমোস তিনিও আসেন, খুব ভালো একটা সাপোর্ট পাবে দুটো প্লেয়ারের থেকে জেমি ম্যাকলারেন, এবং তার আসল পারফরমেন্সটা কোথাও আমরা দেখলেও দেখতে পারি। তো অবশ্যই মাস্ট দুটো প্লেয়ারের পরিবর্তন তো দরকার, দিমিত্রি পেত্রাতস এবং জেসন কামিংস। আর সাথে ম্যাকলারেনকে ছেড়ে দিলেও খুব একটা সমস্যা হবে না। তবে তারপরেও আমি মনে করছি ম্যাকলারেনকে ছাড়বে না, কারণ তার সঙ্গে চুক্তি রয়েছে। তো জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতসকে ছেড়ে দিয়ে একজন সিডিএম এবং একজন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডারকে নিয়ে আসা হোক, লাইক হুগো বুমোস এবং কার্ল ম্যাকিউ। এই দুটো প্লেয়ারকে নিয়ে আসলে অনেক বেটার হবে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতসের রিপ্লেসমেন্ট হিসাবে। একটা মাথা ভারী টিমকে নিয়ে এভাবে আর এগোনো যায় না, কারণ তিনটে চারটে স্ট্রাইকার নিয়ে কী করবে মোহনবাগান, কারোর তো কোনো কাজই নেই। চারটে স্ট্রাইকার একসঙ্গে খেলছে, মানে চারটে ফরওয়ার্ড রবসন রবিনহোকে নিয়ে, যদিও তিনি লেফট উইঙ্গার, তারও গোল করার অ্যাবিলিটি রয়েছে। দিমিত্রি পেত্রাতস তিনি সেন্টার ফরওয়ার্ডে খেলে থাকে, আর জেসন কামিংস, জেমি ম্যাকলারেন তারা তো প্রপার সেন্টার ফরওয়ার্ড। তো তিনটে স্ট্রাইকার এবং রবসন রবিনহো, চারজন ফরওয়ার্ড একসাথে খেলছে, মানে বিদেশি ফরওয়ার্ড এবং কোয়ালিটি ফরওয়ার্ড, তারা কোনো প্রকার গোল করতে পারছে না। গোলের দরজা খুলতেই পারলো না ডার্বি ম্যাচে, যেটা দেখে রীতিমতো শকড হয়ে গেলাম। তো খুবই খারাপ লাগলো ডার্বি ম্যাচটা দেখে। লাস্ট কয়েক বছরের তুলনায় এই মরশুমের এই প্রথম একটা ডার্বি দেখলাম যেটা খুবই বাজে। পুরোপুরি ডমিনেট করে খেললো ইস্টবেঙ্গল, দারুণ পারফরমেন্স করলো ইস্টবেঙ্গল।
গোল করেই ফেলছিল, ব্যাড লাক বলতে পারো। বিপিন সিংয়ের যে হেডটা ছিল সেটা একটুর জন্য পোস্টে লাগলো, নাহলে সেটা থেকেই গোল চলে আসতো। তো অবশ্যই ইস্টবেঙ্গলকে স্যালুট জানাই, দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহনবাগানের এগেনস্টে। তো অবশ্যই মোহনবাগানের এই পরিবর্তনগুলো করার দরকার রয়েছে, না হলে কিন্তু এই টিমকে নিয়ে আর হবে না। ইস্টবেঙ্গলকে তো হারাতেই পারবে না বর্তমানে ইস্টবেঙ্গল টিমটা যতটা শক্তিশালী হয়েছে। তো অবশ্যই মোহনবাগানের মাস্ট দুটো পরিবর্তন করতেই হবে। একটা জেসন কামিংসের পরিবর্তে একজন proper playmaker like Hugo Boumous এবং দিমিত্রি পেত্রাতোসের রিপ্লেসমেন্ট হিসাবে একজন সিডিএম লাইক জনি কাউকো এবং কার্ল ম্যাকহুইকের মতো একজন প্লেয়ার। তো এই বিষয়ে তোমাদের কী মতামত সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.